sandeshkhaliর ভাইরাল ভিডিও ঘিরে সমাজ মাধ্যমে শোরগোল বেঁধে গিয়েছে। নেট মাধ্যমে ভাইরাল একটা স্টিং অপারেশনের ভিডিও, যার সত্যতা Zee 24 Ghanta যাচাই করেনি। তবে এখানে বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে দেখা যাচ্ছে, তার সঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম এবং তিনি স্বীকার করছেন যে হ্যাঁ, এটা তিনি, তারই কণ্ঠস্বর, কিন্তু এই ভিডিওটি একটা ষড়যন্ত্র করা হয়েছে তার বিরুদ্ধে, এমনই তার দাবি। আর যে ভিডিও আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে আপনাদের জানায়, রাজনীতির জন্য মিথ্যে ষড়যন্ত্রের ছক করা হয়েছে, মিথ্যে অভিযোগে তৃণমূল নেতাদের গ্রেফতার করা হয়েছে, এমনটাই দাবি এই ভিডিওতে করেছেন সন্দেশখালীর বিজেপির মন্ডল সভাপতি মহম্মদ সেলিম। তিনি কি বলেছেন সিপিএম রাজ্য সম্পাদক, তার বক্তব্য এবার শুনুন এই ভিডিও নিয়ে।
এক স্টিং অপারেশনে শুভেন্দু নিজেই ধরা পড়েছিল, তৃণমূলে ছিল এবং তৃণমূলের নেতারা কিভাবে টাকা নিচ্ছিল, এইসব এক গাদা গাদা মন্ত্রী, এমপি, মেয়র, সারদা নারদাদের। কিন্তু এখন দাঁড়িয়ে সে বিজেপিতে গেলেও এই অপারেশন তো আছে। কিভাবে কিষানজিকে ব্যবহার করেছিল তৃণমূলের হয়ে, তারও রেকর্ড সিআইডির কাছে আছে, রেকর্ড। আর এখানে তো শুভেন্দুর চেলা চামুন্ডারা বলছে যে কিভাবে সন্দেশখালিতে যাতে পিপলস রেজিস্ট্যান্স না হয়, ও গেলে একটু লোকজন তিলক দেবে, শঙ্খ বাজাবে, একটু ঝান্ডা লাগাবে, আর যাতে সিপিআইএম না আসে, এটা তো তৃণমূলের হয়ে কাজ করা হবে। এবং আমি চাই যে এইটার পরে আমি শুধু দেখবো রাজ্য পুলিশ এবং মমতা ব্যানার্জি কি ব্যবস্থা নিচ্ছেন, এটাকে তদন্ত করে যথাযথভাবে অস্ত্র এবং টাকার খাবার যখন হচ্ছে সেটার ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন। আমি নিশ্চিত যে একটাও অভিযোগ যেটা হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে সেটা বিজেপি সিরিয়াসলি নেবে না, আর তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে অভিযোগ সেটা টিএমসি সরকার করবে না।
sandeshkhaliর ভাইরাল ভিডিও সমাজ মাধ্যমে শোরগোল ফেলে দিয়েছে। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়াও আমরা পাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.